টেকনাফে মালিকবিহীন আড়াই লক্ষ পিস ইয়াবা উদ্ধার করেছে বিজিবির সদস্যরা। রবিবার বারো জানুয়ারি ভোর সাড়ে পাঁচটার দিকে নাফ নদীর সীমান্ত থেকে এসব ইয়াবা উদ্ধার করা হয়। টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধীনে এক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান এই তথ্য নিশ্চিত করে বলেন, ডাবল জোড়া নামক এলাকা দিয়ে মাদকের একটি চালান বাংলাদেশে আসার খবরে দমদমিয়া বিওপির পাঁচটি নৌটহল দল নাফ নদীর বিভিন্ন স্থানে বিশেষ অভিযান পরিচালনা করে। ভোর সাড়ে পাঁচটার দিকে ককশিট দ্বারা উদ্ভাবিত উপায়ে তৈরি ভেলার সাহায্যে দুইজন ব্যক্তি নাফ নদীর বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে। ওই সময় বিজিবির সদস্যদের উপস্থিতি টের পেয়ে চোরাকারবারিদের মাদক বহনের জন্য ব্যবহৃত ভেলাটি ফেলে রাতের আধার এবং ঘন কুয়াশার আড়ালে নাফ নদীর সাঁতরিয়ে শূন্য লাইন অতিক্রম করে মিয়ানমার সীমান্তে পালিয়ে যায়। পরে তল্লাশি অভিযান পরিচালনা করে চোরাকারবারিদের ফেলে যাওয়া ভেলা থেকে দুইটি মাদক ভর্তি বস্তা উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত চটের বস্তার ভিতর থেকে আড়াই লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয়। শেখ রাসেলের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, রূপান্তর।